ভিডিও শুরুতেই জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাদের এখানে কালকের থেকে খুব বৃষ্টি হচ্ছে, দেখুন চারিদিকে কেমন ভিজে ভিজে একটা ভাব। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে একখানা পড়ানো ছিল, পড়ালাম, পড়িয়ে এখন টোটো করে হেলতে দুলতে চারিদিক দেখতে দেখতে আমি চললাম পড়াতে। আমাদের আমি পড়াতে যাওয়ার সময় রোজ বাবা বুড়ো শিবের মন্দিরটা দর্শন হয়ে যায় আমার। টোটো থেকে নেমে পড়েছি, এখন আমাকে যেতে হবে বাজারের মধ্যে দিয়ে খানিকটা হেঁটে। বাজারের মধ্যে দিয়ে যাওয়ার সময় রোজ এই সবজিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু জানেন তো আমি সবজি খেতে একদম পছন্দ করি না, কোনো সবজিই আমার ভাল লাগে না খেতে, কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। আজকে আপনারাও দেখুন আমার সাথে সাথে সবজিগুলো। তাও বৃষ্টির জন্য জানেন তো অনেক সবজিওয়ালারা বসেননি হয়তো। আজকে বাজারটাও একটু ফাঁকা ফাঁকাই ভাব। আমি এখান দিয়ে যাওয়ার সময় রোজ ওনারা আমাকে ডাকেন, নিয়ে যান নিয়ে যান, কিন্তু আমি তো আর বাজার করি না, তাই নেওয়াও হয় না। আবার বাজার পেরিয়ে আবার একটা ছোট্ট সরু গলি দিয়ে যেতে হয়, সেই গলি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি এখন ওদের বাড়িতে। এই তো খানিকটা হেঁটে গিয়েই আমি পৌঁছে যাব ওদের বাড়ি। বাড়ি পৌঁছেই না ওদের বাড়ির সামনেই একদম এই খাঁচাটা রাখা থাকে। খাঁচাতে চারটে পাখি আছে, ওরা কি সুন্দর নিজেদের মধ্যে খেলে খেলে বেড়ায়, আমার দেখতে ভীষণ ভালো লাগে। তাই ভিডিও করলাম আপনাদেরও দেখানোর জন্য। দেখুন আপনারা কি সুন্দর ওরা খেলে খেলে বেড়াচ্ছে। তবে পাখিদের খাঁচার থেকে খোলা আকাশেই দেখতে বেশি ভালো লাগে, কি তাই না বলুন? এই যে পড়ানো হয়ে গেছে, আজকে আমি যাব আমার বাপের বাড়ি। আমার ঠাকুমার খুব শরীর খারাপ, পা ভেঙে গেছে, তা যাব বলে আমি যেহেতু বাজারের মধ্যে দিয়েই যাব, তা আমার মা আজকে বৃষ্টির মধ্যে বাজার যেতে পারেনি, তাই মা বললো কি কয়েকটা জিনিস নিয়ে আয়। বাকি জিনিসগুলোর আর ভিডিও করা হয়নি, কুমড়ো নেওয়ার সময়ই ভিডিওটা করলাম। এবার উনি আমাকে কুমড়োটা হাতে ধরিয়ে দিচ্ছিলেন, আমি তো কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, দিয়ে আমি বললাম কি যে আমি কি করে নেব, তা উনি একটা প্লাস্টিকের ব্যবস্থা করে দিলেন। এবার বড় কুমড়োটা তো আর ধরবে না ওই ছোটো প্লাস্টিকে, তাই উনি আবার ওটাকে দু টুকরো করে ঢুকিয়ে দিলেন। তা আমার সমস্ত কিছু বাজারের জিনিস নেওয়া হয়ে গেল। বেশি কিছু অবশ্য ছিলও না, অল্প কটা জিনিসই মা বলেছিল, সেই কটা নিলাম। নিয়ে এখন আমি যাব ওই মেন রোডে আবার হাঁটতে হাঁটতে বাজারের মধ্যে দিয়ে, ওই যে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমি টোটো করে যাব আমাদের বাড়ি। তারপরে আবার বাড়ি গিয়ে গপুকে খেতে দিতে হবে, তার জন্য একটু তাড়াও আছে।
কিন্তু আমি কোথাও যাওয়ার সময় আর টোটো খুঁজে পাবো না। এদিক ওদিক দেখছি কিন্তু কোনো টোটোর দেখা নেই। যদিও বা জিজ্ঞেস করি যাবেন, কেউ যাবে না। কিন্তু আমার যখন টোটো লাগে না তখন প্রত্যেকটা টোটোওয়ালা এসেই জিজ্ঞেস করে কি, দিদি যাবেন, দিদি যাবেন। এটা কি আপনাদের সাথে হয় নাকি শুধুই এটা আমাদের আমার সাথেই হয় কি জানি, জানি না। অবশেষে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটোর দেখা পেলাম। এইবার আমি টোটো করে যাব আমাদের বাড়ি। এই তো টোটোতে উঠে পড়লাম। উঠে পড়ে এখন যাচ্ছি। খুব বৃষ্টি পড়ছে জানেন তো, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই এতগুলো জিনিস আমি কিনেছি দেখেছেন, নিয়ে চললাম এখন টোটো করে। এত বৃষ্টি পড়ছে চারিদিক একদম ভাল লাগছিল না, পুরো প্যাচ প্যাচ করছিল চারিদিকটা। কিন্তু কী করব, ঠাকুমার তো খুব শরীর খারাপ, ঠাকুমাকে দেখতে না গেলেও মনটা একটা কেমন করছে। টোটো থেকে নেমে আমাদের বাড়িও না একটুখানি গলির পথ ধরে হেঁটে হেঁটে যেতে হয়, সেখান দিয়েই যাচ্ছিলাম। যাওয়ার সময় কিছু একটা বলে ভিডিও করছিলাম, কিন্তু ভয়েসটা এতই আস্তে এসছে যে কিছুই বোঝা যাচ্ছে না। তাই আমি মিউট করে দিয়ে ভয়েস ওভারই দিয়ে দিলাম। এখন হেঁটে হেঁটে যাওয়ার পর এখন দেখতে পাবো আমাদের বাড়ি। বাড়িটা দেখলেই মনটা বেশ একটা বেশ ভালো ভালোই লাগে, তাই না বলুন? এটা প্রত্যেক মেয়েরই হয়, শুধু আমার নয়, তাই না? এই যে চলে এসছে আমাদের ছোট্ট বাড়ি। দেখুন এখানেই আমার সেই ছোট্ট থেকে বড় হওয়া কত স্মৃতি এই বাড়িটায়। চলে এসেছি, এখন দরজা ঠকঠক করব, দেখি কে খোলে। এই যে বোন চলে এসছে খুলবে বলে, আমি যে ভিডিও করবো, ও খুব হাসছিল। আবার আমাদের বাড়ি ঘোরাও হয়ে গেল, এখন চললাম বাড়িতে। মা অনেক কিছু দিয়ে দিয়েছে। এই যে মা নিজের হাতে পান্তুয়া করেছে, আপনাদের রেসিপি লাগলে অবশ্যই বলবেন, আমি দেখিয়ে দেবো। আর এই যে আমাদের দেশের বাড়িতে গাছে হয়েছে কুমড়ো, সে কুমড়োটাও নিয়ে এসেছি। এখন আমি ঝটপট ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপর গপুকে খেতে দেবো। এই দেখুন আকাশটা কেমন কালো হয়ে আছে, আরও বৃষ্টি হবে মনে হচ্ছে। এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, সিঁদুর পরে খানিকটা একটু সাজুগুজু করে নেবো। সাজুগুজু মানে কিছুই না, একটু ক্রিম মাখবো জাস্ট, আর চুল আঁচড়াবো, লিপ বাম লাগাবো, এই যা। বাড়িতে থাকলে আর কী বা সাজগোজ করবো বলুন। এই যে এখন আমি সানস্ক্রিনটা মেখে নিলাম। বৃষ্টিই হোক আর যাই হোক, রোজ দিনের বেলা সানস্ক্রিন মাখাটা স্কিনের পক্ষে খুবই ভালো। এই যে আমি লোটাসের সানস্ক্রিনটা ইউজ করি, আমার আসলে খুব ঘাম হয় তো, তাই লোটাসের এই জেল বেসড সানস্ক্রিনটা আমার স্কিনে বেশ ভালোই স্যুট করে। আর এই ল্যাকমের এই চেরি লিপ বামটা আমার ভীষণ ভীষণ ফেভারিট। কালারটা দেখুন এত মিষ্টি লাগে, আমার এই কালারটা খুব প্রিয়।
দেখুন কালারটা, কালারটা খুব সুন্দর না বলুন? এই লিপ বামটা ভীষণ ভালো। এইবার আমার সাজগোজ হয়ে গেল। আজকে আমার খুব ইচ্ছা হলো একটা টিপ পরি, তাই আবার একটা টিপও পরে নিলাম। দেখুন তো আমাকে কেমন লাগছে, অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে আমাকে কেমন লাগছে। এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে গপুকে খেতে দেবো। এই যে চলে এসেছি, গপুকে খেতেও দিয়ে দিয়েছি। চিঁড়ে মুরগি এই ছিল আজকে দুপুর গপুর খাবার। এই যে গপুকে কোলে নিয়ে এখন যাচ্ছিলাম ওপরে, কিন্তু দরজায় টকটকে আওয়াজ পেলাম, ও চলে এসছে দোকান থেকে বাড়ি। এই যে এখন দরজাটা খুলে নেব। এই যে দেখুন চলে এসছে, দেখে পড়েছে না কি ক্লান্ত, আসলে ওর শরীরটা ভালো নেই তাই। এই দেখুন ও ভিডিও করতে ভীষণ লজ্জা পায়, চলে গেল। এই জন্যই আমি খুব হাসছিলাম। এখন গপুকে ওপরে রেখে দিয়ে আসবো। গপু ওপরেই থাকে, শুধু সকালের দিকে নিচে নিয়ে আসি। আমাদের যে কালু ছিল আপনাদের দেখিয়েছিলাম না, কালু যেখানে শোয় সেই জায়গাটা পুরো বৃষ্টির জন্য ভিজে গেছে। ও বেচারা শুতে পারছে না, কান্নাকাটি করছে। আর ও জানেন তো না চোখে দেখতে পায় না কানে শুনতে পায়, কিছুই পারে না, ওর জন্যই ও গলিতে থাকে। তা ওর জন্য ও বললো কি তোমার একটা কিছু ছেঁড়া নাইটি টাইটি দাও, তাহলে সেটা নিয়ে গিয়ে ওকে একটু বিছানা করে দিই, তাহলে ও একটুখানি ভালো করে ঘুমাতে পারবে। ওই জন্য ওকে ডাকছি, ও তো শুনতে পায় না, তাই হাত ধরে টেনে বার করে দিয়ে ওর বিছানাটা রেডি করে দিচ্ছে যাতে ও ভালো করে ঘুমাতে পারে। ওই দেখুন কেমন গা ঝাড়া দিচ্ছে। এইবার ওকে শুতে বলছে, কিন্তু ও তো বুঝতে পারে না, ওই জন্য একটু ঠেলে ঢুকিয়ে দিল ওকে। এই যে দেখুন ঠেলে ওকে ওখানে ওর জায়গায় বসিয়ে দিল। হুম, আর ওর জন্য একটু একটা বাটিতে জল রাখা হয়, সেই জলটাই ও রেডি করে দিচ্ছে যাতে ওর যখনই জল তেষ্টা পাবে ও যেন খেয়ে নিতে পারে। এই যে ওর একটা বোতলে করে জলও থাকে আর একটা বাটি থাকে, বাটির মধ্যে জলটা কেউ না কেউ ঢেলে দেয়, ও খেয়ে নেয়। ওই দেখুন আমাকে ডাকছে বিছানাটা দেখার জন্য, যাই একবার দেখে আসি বিছানাটা কেমন করেছে। চলুন আপনারাও দেখুন আমার সাথে সাথে ও কেমন কালুর জন্য বিছানাটা করেছে। এই যে চলে এসেছি, দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে তো বিছানাটা। দেখুন কি সুন্দর করে বিছানাটা করে দিয়েছে। এইবার ও শান্তিতে একটুখানি থাকতে পারবে। দেখুন কেমন বসে আছে, এদিক ওদিক দেখছে। ওরা তো আর অত কিছু বোঝে না, বৃষ্টির দিনে ওদের খুব কষ্ট হয় কি, তাই না? এই যে যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বাই।